নমস্কার, আমি কল্যাণী। কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন চাটনি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে টক মিষ্টি পুদিনার চাটনি বানিয়ে দেখাবো। আপনারা যদি এভাবে পুদিনার চাটনি বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিন, তো এই চাটনিটা দীর্ঘদিন ভালো থাকবে। তো যাই হোক, চলুন তাহলে রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে বেশ কিছুটা পরিমাণে পুদিনা পাতা আর ধনে পাতা নিয়ে নিয়েছি। তবে যে পরিমাণে পুদিনা পাতা আমি নিয়েছি তার তিন ভাগের এক ভাগ ধনে পাতা নিয়েছি। এবার এই দুটোকে একসাথে বেটে নেব। আর আমি এখানে নিয়েছি এক বাটি তেঁতুলের কাত। তেঁতুলটাকে ভিজিয়ে আমি কাত বের করে নিয়েছি, তারপর এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার আমি রান্নার পর্যায়ে চলে এসেছি। কড়াইয়ে এক চামচ তেল গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কাকে মাঝ বরাবর ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কোয়ার্টার চামচ মতো সর্ষে। ফোড়নটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনে পাতার পেস্ট। দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া সামান্য পরিমাণে জল। এটাকে আমি এখন নাড়াচাড়া করে ফুটতে দেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাত, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী মিষ্টি। এবার সব কিছু মিশিয়ে এটাকে ফুটতে দেব। আপনারা এভাবে চাটনি বানিয়ে দেখবেন, এই চাটনি শেষ পাতে খেতে যেমন ভালো লাগে, সেরকমই স্ন্যাক্সের সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন দেখুন রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। আমি নাড়াচাড়া করে আরও বেশ কিছুটা জল শুকিয়ে নেব। খুন্তি থেকে দেখুন খুব সহজেই এই চাটনিটা পড়ে যাচ্ছে, তার মানে জলটাকে আরও বেশ খানিকটা শুকিয়ে নিতে হবে।
এখন দেখুন এটা হয়ে গেছে, জলটা পুরোটাই শুকিয়ে এসছে, খুন্তি থেকে কিন্তু আর সহজেই পড়ে যাচ্ছে না। তার মানে চাটনিটা এখন হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব। তবে আপনারা চাটনির মধ্যে আপনাদের স্বাদ অনুযায়ী টক আর মিষ্টিটা দিয়ে দেবেন, তবেই কিন্তু চাটনিটা খাওয়ার সময় পারফেক্ট লাগবে। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও এভাবেই পুদিনার চাটনি বানিয়ে দেখুন, আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।